আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি সিরাজুল ইসলাম তপু। গাজীপুরের জয়দেবপুরে কাজী সুপার মার্কেটে Tapu computer ট্রেনিং ইনস্টিটিউটটি আপনাদের জন্য কিছু কোর্সের অফার নিয়ে এসেছে, যেই কোর্সগুলো আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের যে টিচার্স মণ্ডলী রয়েছে, শিক্ষক মণ্ডলী যারা আছে এবং আমাদের এখানে যারা এই কোর্সগুলো ব্যবস্থাপনা করেন, তারা অত্যন্ত দক্ষতার সাথে আপনাদেরকে একদম হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকেন। তাদের আপনার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স, যেটা একদম জিরো লেভেল থেকে আপনাদেরকে কম্পিউটার বিভিন্ন খুঁটিনাটি কাজগুলো শিখাবে, বিভিন্ন অফিসিয়াল কাজগুলো আপনাদেরকে শিখিয়ে থাকবে। যেমন সেগুলো বাংলা ইংরেজিতে টাইপিং করা, বিভিন্ন ডকুমেন্টেশনের এডিটিং করা বা আপনার প্রিন্টিংয়ের কাজ করা, বিভিন্ন ফাইন্যান্সিয়ালের যে কাজগুলো রয়েছে, ডাটা এন্ট্রির কাজ আছে বিভিন্ন, সেইটা এক্সেলের মাধ্যমে করা হয়। তারপর বিভিন্ন ধরনের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের যে স্লাইডগুলো আছে সেইগুলো প্রফেশনালি আপনারা কীভাবে করতে পারবেন, সেইগুলো কিন্তু কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা শিখতে পারবেন। এছাড়াও ইন্টারনেটের ভিতরে ইমেইল বা অনলাইন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয় সেই কাজগুলো আপনারা খুবই প্রফেশনালি শিখতে পারবেন। এবং কোর্স শেষে 6 মাস মেয়াদে একটা সার্টিফিকেট পাবেন, সেটি হলো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমরা পরীক্ষা দেওয়ায় থাকি। সেই আপনার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যদি রেজিস্ট্রেশন করেন, যাদের সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে তারা সেখান থেকে রেজিস্ট্রেশন আমরা আমাদের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করিয়ে দিব, সেখান থেকে আপনারা সার্টিফিকেট পরীক্ষা দেওয়া সাপেক্ষে অর্জন করবেন। এবং যারা এছাড়াও আরও যারা অ্যাডভান্স লেভেলের কোর্স করতে চান, যেমন গ্রাফিক ডিজাইন কোর্স রয়েছে, video editing রয়েছে, তারাও আমাদের এখান থেকে খুবই প্রফেশনাল মানের কোর্সগুলো করতে পারবেন। গ্রাফিক ডিজাইনের কাজ আপনারা জানেন যে বিশ্বব্যাপী এটি অনেক অনেক সমাদৃত। বর্তমানে এআই এর যুগ চলছে, কিন্তু তারপরও আপনি যদি এই গ্রাফিক ডিজাইন কাজগুলো একবারে হাতে কলমে না শিখেন তাহলে কিন্তু আপনি সেটিতে এআইটাও ব্যবহার করতে পারবেন না। আমরা কিন্তু গ্রাফিক ডিজাইনের যে বিভিন্ন টুলসের কাজ করা, সেই টুলসগুলোর ব্যবহার করা, বিভিন্ন প্রজেক্ট ব্যবস্থাপনা করা, প্রজেক্টগুলা ক্রিয়েট করা, এইগুলা কাজগুলো আমরা খুবই প্রফেশনাল করিয়ে দিব। এবং সেই সাথে কিভাবে এআই এবং ফটোশপের সাথে বা ইলাস্ট্রেটরের সাথে আপনি কিভাবে এআইকে অ্যাডজাস্ট করে বা সেই টুলসগুলো কিভাবে প্রফেশনালি ইউজ করতে পারেন সেগুলো আমরা দেখিয়ে দেব। আশা করি এই কোর্সগুলো আপনাকে সরাসরি কোনো কেরিয়ার গড়তে সহায়তা করবে। একদম জিরো লেভেল থেকে আপনি এই গ্রাফিক ডিজাইন কোর্সটা আপনার একদম কেরিয়ার লেভেল পর্যন্ত নিয়ে যাবে। এছাড়াও video editing যারা শিখতে চান, বর্তমান সময়ে কিন্তু কিসের যুগ চলছে, এটা হলো ডিজিটাল মার্কেটিং বা কন্টেন্ট ক্রিয়েটরদের যুগ চলছে। এই সময় কিন্তু প্রচুর সংখ্যক দেশে বিদেশে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। সবাই কিন্তু ভিডিও এডিটর না, কিন্তু তারা সবাই অনেকেই কন্টেন্ট তৈরি করতে পারে। তাদের কাছে প্রচুর পরিমাণে ফুটেজ থাকবে, সেগুলো এডিটিং করার জন্য এক্সপার্ট লোক দরকার। সেই জন্য আপনি যদি আমাদের এই প্রফেশনাল যেই কোর্সটা আছে, আমরা প্রিমিয়ার প্রো এখানে শেখাবো, আরও প্রফেশনাল কিছু টুলস রয়েছে সেগুলো ভিডিও এডিটিংয়ের সেগুলো আমরা শেখাবো, এআই এর মাধ্যমে আমরা শেখাবো। সেগুলো ব্যবহার করে আপনারা কীভাবে সরাসরি একদম আর্নিংয়ের দিকে চলে যেতে পারেন, একটা আপনি কেরিয়ার গঠন করতে পারেন, সেগুলোর পুরো একটা দিক নির্দেশনা থাকবে। সরাসরি আমাদের Tapu computer ট্রেনিং ইনস্টিটিউটে আসুন। আমাদের যারা ট্রেনার আছেন, প্রত্যেকটা কোর্সে কিন্তু আলাদা আলাদা ট্রেনাররা কোর্স করান। আশা করি সেই ট্রেনারদের সাহচর্যে বা পরামর্শ নিলে আপনার পথটা বা ডিসিশন নেওয়াটা আরও অনেক সহজ হয়ে যাবে। আপনাদেরকে আমাদের ট্রেনিং সেন্টারে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।